আজকে রান্না করব বিরিয়ানি। এখানে আমি মুরগির মাংসটা ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর দিয়েছি প্যাকেটের মশলা বিরিয়ানির, আর পরিমাণ মতো লবণ আর টমেটো কেচাপ। এখন দিব টক দই দিয়ে আপনার আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করি। আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়েছি। এখন আরেকটু মেখে রেখে দিব। আধা ঘন্টার উপরে হয়ে গিয়েছে, এখন আমি রান্না করব। আজকে করব মজাদার চিকেন তান্দুরি। এখানে আমি সব মশলা দিয়েছি মাংসের মধ্যে। আমি চিকেনটা কিভাবে কেটেছি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এরকম করে একটু একটু ছুরি দিয়ে কেটে দিবেন, তাহলে এটার ভিতরে মশলা, লবণ, মরিচ সব কিছু ঠিকমতো ঢুকে। এখানে আমি সব মশলা দিয়েছি। আমি আসলে এক এক সময় এক একভাবে আমি তান্দুরিটা করি। এখানে আমি সব মশলা বলতে হলুদের গুঁড়া, জাস্ট একটু কালারের জন্য লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, টমেটো কেচাপ, তারপর হচ্ছে আপনার তান্দুরি মশলা দিয়েছি, টক দই দিয়েছি। আমি কিন্তু এখন লেবু দেই নাই, কারণ যেহেতু টক দই দিয়েছি সেজন্য আর লেবু দিতে হবে না, সয়া সসও দেওয়া লাগবে না। এখন দিব আমি সরিষার তেল। তান্দুরি করার সময় সবসময় সরিষার তেলটা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তান্দুরিটা খেতে অনেক ভালো লাগে। এখন আমি সব মশলা মাংসর সাথে ভালোভাবে মেখে 1-1.5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। তান্দুরির মাংস যত বেশি ম্যারিনেট করে রাখবেন তত বেশি খেতে কিন্তু আপনার মজা হয়। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। নিয়েছি অনেকটা বেরেস্তা, এখন দিয়ে দিব মাংস।
তাহলে হয় কি আপনার মাংসের মধ্যে বেরেস্তার ঘ্রাণটা একদম সুন্দরভাবে
চলে যাবে। এখন আমি আর পানি দিব না, এটা ডেকে রাখলে অনেক পানি বের হবে। এটার মধ্যেই মাংসটা কষিয়ে নিব। আমি সুন্দরভাবে বিরিয়ানির মাংসটা রান্না করে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে। সাথে একটু আলু দিয়েছি, বিরিয়ানিতে আলু না দিলে তো খেতে ভালো লাগে না। এখন আমি চালটা বিরিয়ানির জন্য ভেজে নিব। আমি বিরিয়ানির চালটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। চালটা 50%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব বিরিয়ানির মাংসটা। দিয়ে এখন ভালো করে এটা চালের সাথে মিক্সড করে দিব। মাংস পোলাওয়ের সাথে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন চুলার আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিব। দেখি বিরিয়ানির কী অবস্থা। খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে বাসমতি চালের মজাদার চিকেন বিরিয়ানি।